স্টুডেন্টস, সরল সুদ কষা এবার বিভৎস ইম্পর্টেন্ট 2026-এর জন্য। সরল সুদ কষা, ঠিক আছে, 2026 বিভৎস ইম্পর্টেন্ট। আগের ভিডিওতে আমি কি দিয়েছি তোমাদের, যে 2010 থেকে 25 পর্যন্ত, 2010 থেকে 25 পর্যন্ত কোন কোন চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট, সেখানে তিনটে চ্যাপ্টারকে আমি পুরো একদম ছটা পার্টে ভাগ করেছি, ছটা প্যাটার্ন দিয়ে দিয়েছি যে কোন কোন কোথা থেকে এবার 2026-এর জন্য বিভৎস ইম্পর্টেন্ট। যে আগের ভিডিওতে যারা দেখোনি অবশ্যই দেখে নিও, ঠিক আছে, অবশ্যই দেখে নিও। এই ভিডিওর স্ক্রিন দিয়ে দিচ্ছি ভিডিওতে, কোনো চিন্তা করার ব্যাপার নেই, ঠিক আছে। হলো, এবার হচ্ছে কি সরল সুদ কষা থেকে যেটা আমি প্রমিস করেছিলাম যে তো তোমাদেরকে আমি কোন কোন অঙ্ক ইম্পর্টেন্ট এবং কি কি অঙ্ক সেগুলো আমি দিয়ে দেবো, সেটা আমি এখন এই ভিডিওতে আমি দিচ্ছি যে 2010 থেকে 25 পর্যন্ত কোন কোন অঙ্কগুলো এসছে, কারণ তোমরাও জানো, তোমরাও চেষ্টা করলে খুঁজে বেরোতে পারবে, কিন্তু তোমাদের সময় নষ্ট আমি করতে চাই না, ঠিক আছে, এক নম্বর। আর দু নম্বর কথা হচ্ছে আমি প্রিভিয়াস ইয়ারগুলোর উপর বেশি জোর দিই, কারণ হচ্ছে দেখো প্রিভিয়াস ইয়ার উপর জোর দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে সমস্ত টিচাররা যারা প্রশ্ন করে না, তারা হচ্ছে গিয়ে যে অঙ্কটা দেবে তোমাদেরকে না, সেই অঙ্কটা সলভ করে আনসার ঠিক আছে কিনা দেখে তারপরে কিন্তু সেই কোশ্চেনটা করে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে কি যে প্রিভিয়াস ইয়ারের অঙ্কটা সাথে সাথে তুলে দিতে পারবে, কোনো খাটতে হয় না। পরিষ্কার কথা, এক কথায় টিচাররা যারা প্রশ্ন করে তারা খাটাখাটনি কম করার জন্য একদম, মানে আমার মুখের কথা হয়তো মানে কেমন লাগে শুনতে, তবুও যেটা বলছি সেটা ঠিক, যে খাটাখাটি কম হয় তার জন্য কি করে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা তুলে দেয়, ঠিক আছে, এবং প্যাটার্নটা ঠিক রাখে না, যে তোমাদের কোন ধরনের প্রশ্ন দেবে, কিভাবে কোন ধরনের প্রশ্ন দেবে সেটা চিন্তা করতে করতে অনেক সময় লাগে। আর কি করে সমস্ত মানে যারা অঙ্কের দুর্বল, যারা অঙ্কের সবল, সবার দিকে চিন্তা করে অঙ্ক প্রশ্ন করতে হয়, তাহলে প্রশ্ন কোথায় পাবে, কোন ধরনের প্রশ্ন দেবে, সেই জন্য প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোই দিয়ে দেয়, হয়তো সংখ্যা চেঞ্জ করে, হয়তো নাম চেঞ্জ করে, সেই জন্য, ঠিক আছে, সেইভাবে আর কি দিয়ে দেয়। তো বক্তব্য হচ্ছে গিয়ে কি, এবার যেটা হচ্ছে সরল সুদ কষে যে কটা অঙ্ক আমি দেবো বিভৎস ইম্পর্টেন্ট, সেগুলো হচ্ছে 2010 থেকে 25 পর্যন্ত যেটা হচ্ছে সেটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে সেই প্রশ্নগুলো কষে দেখি কোন কোন অঙ্কের সাথে মিল আছে সেটা ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি জিনিস নিয়ে এসেছি। আমি প্রতিটা ভিডিও আমার কিন্তু বিভৎসভাবে ইম্পর্টেন্ট কথা থাকে, কিন্তু এটা মাথায় রাখে, কিন্তু ভিডিও মাঝখানে স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। আচ্ছা চলে আসো এবার হচ্ছে গিয়ে তোমাদের অঙ্কে। দেখো পাটিগণিত, তাই না? পাটিগণিতে কি সরল সূত্র আছে চ্যাপ্টার। আচ্ছা তোমাদের সব হচ্ছে 13 14 যা প্রশ্ন হচ্ছে সেরকম ভাবে সব এক জায়গায় করো, অনেক খাটতে হয়, অনেক খাটতে হয়, ঠিক আছে। চলো আচ্ছা সুদ কষা, তাই তো, সরল সুদ কষা। দেখো শুরু সুদ কষা, সরল সুদ কষা। এবার এখান থেকে অঙ্ক নির্ণয়। এই একেরটা দেখো, একের অঙ্কটা কত সালে এসছে? 2012-তে এসছে কিন্তু, এই যে 2012, ঠিক আছে, 2012-তে এসছে একের অঙ্কটা। হ্যাঁ, আচ্ছা, 12, শুধুমাত্র 12 লিখেছি, এটা মানে কি 2012, ঠিক আছে। আচ্ছা, কি আছে? এক ব্যক্তি তার 12 এবং 14 বছরের দুটি ছেলের জন্য 18,750 টাকা এমনভাবে ভাগ করে রেখে গেলেন যে যখন তারা 18 বছর বয়সে সাবালক হবে তখন 5% সরল সুদে প্রত্যেকে সুদ আসলে সমান টাকা পাবে। তাই তো? তিনি প্রত্যেকের জন্য কত টাকা রেখেছিলেন? দেখো, আমি এটা চ্যাপ্টারটা শুরু করিনি, তুমি শুরু করলে বুঝতে পারবে। আমি ভিডিও দিচ্ছি, আমি আগে সাজেশনগুলো আগে দিয়ে দিই। কেন বলতো? সাজেশন দিলে তোমাদের কিছু যদি অঙ্ক করা থাকে না, এই সাজেশন দিয়েছে, তোমার করা অঙ্ক আছে, ঠিক আছে, আমি এইটা একটু প্র্যাকটিস করি, প্র্যাকটিসটা আগে বেরোবে, ঠিক আছে, প্র্যাকটিস আগে করতে পারো, সেই জন্য আমি সাজেশনটা আগে দিয়ে দিচ্ছি। তারপর আমি তো অঙ্ক করাবোই, কোনো চিন্তা নেই, আমি তো অঙ্কের ভিডিও তো পাঠাচ্ছি একটার পর একটা, ঠিক আছে, সুতরাং চ্যালেঞ্জ জুড়ে থাকো। আচ্ছা, সেটা কি রয়েছে হলো এটা হচ্ছে 12। এবার এই ধরনের না আরো তিনটে অঙ্ক আছে, এই যে অঙ্কটা দেখালাম সেই অঙ্কটা ধরনের তিনটে অঙ্ক আছে। কি কি অঙ্ক আছে দেখো, প্রয়োগের 29 দাগ, প্রয়োগ দাগে কি প্রয়োগের 29 দাগ কোশ্চেন, এই যে সরল সুদ কষা চ্যাপ্টার কত পেজ নাম্বার দিয়ে দিয়েছি, পেজ নাম্বার দিয়েছি 44, প্রয়োগের 30, একই অঙ্ক, সেমই অঙ্ক, পেজ নাম্বার 44। আচ্ছা, কোষে দেখি 20, পেজ নাম্বার কত 47, পেজ নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তা সত্ত্বেও তোমাদের যদি দেখো মিল কোথায় মিল আছে দেখে নাও, অঙ্কটা পড়লে তো আরেকবার একটু দেখে নাও, ভালো করে দেখে নাও। এবার দেখে নিয়ে দরকার স্ক্রিনশট তুলে নাও, ঠিক আছে অঙ্কটা। এবার চলো, আর হুবহু মিল আছে কোথাও হুবহু মিল নেই। এবার চলো আমি যেটা বললাম, যেটা আর কি তোমাদের প্রয়োগে রয়েছে, প্রয়োগ 29 30 আর হচ্ছে প্রয়োগ 29 30 আর কোষে দিয়ে 20, সেটা সে পেজে যাওয়া যাক। চলো দেখো সরল সুদ কষা, চলো প্রয়োগ পেজ নাম্বার কত ছিল, পেজ নাম্বার কত ছিল 44, প্রয়োগ 44, 44-এ দুটো আর 47-এ দেখি, 44-এ দুটো 47-এ দেখো 44, এই তো। দেখে না ভালো করে, ওই অঙ্কটার সাথে মিল আছে। 44, 41, 42, 43, 44, দেখেছো পেজ নাম্বার 44, পেজ নাম্বার 44 দেখা যাচ্ছে, পেজ নাম্বার 44। আচ্ছা, এবার চলো অঙ্ক দুটো, অঙ্কটা কোনটা 29, দেখো এই যে দেখেছো একদম পুরো মিল আছে, শুধুমাত্র সংখ্যা চেঞ্জ, ঠিক আছে। তাহলে এক ধরনের ওর সাথে ওটার সাথে করবে যখন, এইটা প্র্যাকটিস করে নেবে, অথবা এইটা প্র্যাকটিস করার পর এইটা তো কোষে করে দেওয়া আছে, করে দেওয়ার পরে করে দেওয়া রয়েছে যেহেতু, এইটা প্র্যাকটিস করার পর ওইটা তোমরা করতে পারবে, ঠিক আছে, এইটা ফলো করবে। হ্যাঁ, আচ্ছা, আর কোনটা 29, আর হচ্ছে আরেকটা দিয়েছিলাম 30, 29 আর 30, 30-এ দেখো 30টা করে দেওয়া নেই, নিজে করেই আছে, ঠিক আছে, হলো এই যে 30-এরটা সেম অঙ্ক, সেম অঙ্ক। তাহলে ওই একটার সাথে প্রয়োগে দুটো গেল। আর কোষে দেখি কত আছে, কোষে দেখি তোমাদের, কোষে দেখি দেখো, কোষে দেখি তো রয়েছে হচ্ছে তোমাদের 20, দাগ করে 20 47 পেজ, দেখি এটা খুঁজে খুঁজে দেখি, চলো কোষে দেখি 47 পেজ, তাই না? 20 দাগ, 47 পেজে 20 দাগ, দেখো এই 46 47, এই পেজ নাম্বার 47, ঠিক আছে? আচ্ছা 47 পেজ 20 দাগ, দেখো 20 দাগ, 20 দাগ, এই যে অঙ্কটা পুরো হুবহু মিল আছে। তাইলে দেখেছো অঙ্কটা, তা এক যেটা মাধ্যমিকে দিয়েছে 2012-তে সেটা দেখেছো পুরো একদম তিনটে অঙ্ক, তার মানে একটা তিনটে চারটে অঙ্ক পেয়ে গেলে কিন্তু, ঠিক আছে, একই ধরনের। তাহলে একটা যেরকম সিস্টেমে করে প্রতিটা তাই সিস্টেমে করে ফেলবে, ঠিক আছে? আর আমি করে দেবো, কোনো চিন্তা নেই, সরস্বত কাছে সুন্দরভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? এই ভিডিওটা এখন দিয়ে দিচ্ছি, তারপরে হয়তো পরে এটা সরস্বত কাছে চ্যাপ্টার থেকে আমি আলোচনা করে নেবো, ঠিক আছে? আচ্ছা নেক্সট অঙ্ক চলো, নেক্সট অঙ্ক হচ্ছে গিয়ে তোমার 1 নম্বর দাগ হয়ে গেল, এক দাগ হয়ে গেছে। এবার চলো কত সালে, 12 সালে হয়ে গেছে, এবার 13 সাল আসো, 2013, দেখতে পাচ্ছ 2013, এই যে 2013, ঠিক আছে, মানে 13 শুধু 13 লিখেছি, ঠিক আছে। আচ্ছা কি আছে, বিমলবাবু এক ব্যক্তিকে বার্ষিক 8% সরল সুদে কিছু পরিমাণ টাকা 4 বছরের জন্য এবং অপর এক ব্যক্তিকে তার দ্বিগুণ পরিমাণ টাকা বার্ষিক 10% সরল সুদে একই সময়ের জন্য, এগুলো মার্ক করতে হয়, এগুলো মার্ক করতে হয় কি যে একই সময়ের জন্য, এই যে আমার সময় দুটোর ক্ষেত্রে সময় এক হলো, আচ্ছা একই সময়ের জন্য ঋণ দিলেন। বিমলবাবু দ্বিতীয় ব্যক্তির কাছ থেকে প্রথম ব্যক্তি অপেক্ষা 960 টাকা বেশি সুদ পেলেন। তার মানে এইখানে এই ইম্পর্টেন্ট লাইন হচ্ছে এইটা, দ্বিতীয় ব্যক্তির কাছ থেকে প্রথম ব্যক্তির অপেক্ষা 960 টাকা বেশি সুদ পেলেন। তার মানে আমি তোমাদের পরিমিতি করার সময় অনেক কথা বলেছি যে কি সমীকরণ গঠন, মানে পরিমিতি বলো, পাটিগণিত বলো, বীজগণিত বলো, হাইট অ্যান্ড ডিস্টেন্স, উন্নত উচ্চতা দূরত্ব যে অঙ্কগুলো থাকবে সব কটা ক্ষেত্রে ত্রিকোণমিতি আর কি, ঠিক আছে, সব কটা ক্ষেত্রে সমীকরণ গঠন লাগবেই। তাহলে এই লাইনটা থেকে একটা সমীকরণ আমি পেয়ে যাবো, সমীকরণ দিয়ে সলভ করলে বেরিয়ে যাবে, ঠিক আছে। কি এই লাইন থেকে এক কথা সমীকরণ কি, আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে আমার বয়স এবং তোমার বয়সের যোগফল হচ্ছে 45। এখান থেকে এটা সমীকরণ মানে কি, সমীকরণ মানে হচ্ছে কি তোমার কি, সমীকরণ মানে হচ্ছে কি আমার বয়স প্লাস তোমার বয়স সমান সমান 45। আচ্ছা নেক্সট হচ্ছে দেখো সমীকরণ গঠন হয়ে গেল, এইখানে ঠিক সমীকরণটা হবে সেটা কিরকম বলতো, দ্বিতীয় ব্যক্তির কাছ থেকে প্রথম ব্যক্তি অপেক্ষা এত টাকা বেশি সুদ পেলো, তাই না? তাহলে এখানে সমীকরণটা কি হয় বলতো, দ্বিতীয় ব্যক্তির সুদ মাইনাস প্রথম ব্যক্তির সুদ, তাই না, সমান সমান 960। এটা হচ্ছে সমীকরণ। বোঝা গেল কি বললাম? আচ্ছা 2 নম্বর অঙ্ক হয়ে গেল। নেক্সট হচ্ছে 3 নম্বর, চলো 3 নম্বর অঙ্ক কি বলছে, একজন কৃষক, 2 নম্বর অঙ্কের সাথে কোনো বইয়ের কোনো অঙ্ক দেয় এখানে কমন পেলাম না, ঠিক আছে স্যার, তার জন্য দিইনি। 3 নম্বর, একজন কৃষক গ্রামে পোস্ট অফিসে কিছু টাকা জমা রাখলেন, 4 বছর পর জানতে পারলেন তার টাকা সুদে মূল্য এত টাকা হয়েছে, ঠিক আছে, 434 টাকা হয়েছে। তিনি হিসাব কষে দেখলেন এর ফলে তার আসল টাকা 6/25 অংশ সুদ হিসাবে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, তা তিনি কত টাকা জমা রেখেছিলেন? তাহলে আসল টাকা 6/5 25 অংশ পাচ্ছেন, তারপরে আসল টাকা ধরতে হবে এক্স, আর সুদ কত হবে? সুদ কত হবে এক্স এর 6/25, তার মানে কি সুদ হবে 6x/25। এই দুটো ডেটা পুট করবে, আরও এক্সট্রা ডেটা পুট করলে অঙ্ক বেরিয়ে যাবে। অথবা এই যে এক্স প্লাস 6x25 plus এই দুটো যোগ করলে 434 বলে দিয়েছে, এই 434 দেখা যাচ্ছে, তাই না? এই 434 বলে দিয়েছে, এখানে ক্যালকুলেশন করে বের করতে পারবে। বোঝা গেল কি বললাম? যাই হোক, এখন ঘাবড়ানোর কোনো ব্যাপার না, আমি বলে দেবো সেভাবে, মানে আমি করিয়ে দেবো, কোনো চিন্তা করার ব্যাপার নেই, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি দাঁড়াচ্ছে? হ্যাঁ, 3 নম্বর হয়ে গেল। আর তিনি কত টাকা জমা রেখেছিলেন পোস্ট অফিস বার্ষিক কী হারে সরল সুদ দিয়েছে, 3 নম্বর হয়ে গেল। এবার চলো 4 নম্বরে চলো, বিভৎস ইম্পর্টেন্ট করে যেগুলো দিচ্ছে, এটা 3 নম্বরটা কত সালে এসছে? 2014-তে এসছে কিন্তু, 2014 সালের অঙ্কটা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখো 4 নম্বর। 4 নম্বর কি বলছে? একজন লোক বছরে 7% সুদে 4000 টাকা ঋণ নেয়, প্রথম ঋণের ঠিক 1 বছর পরে 8% সরল সুদে 4000 টাকার দ্বিতীয় ঋণ নেন। প্রথম ঋণ শোধ নেওয়ার কত বছর পরে তার ওই ঋণের সুদ সমান হবে, মানে ওই দুই ঋণের সুদ, ঠিক আছে। এইখানেও সমীকরণ গঠন, এইখানেও সমীকরণ গঠন, বাঁদিকে একটা সুদ, একটা ঋণের সুদ, ডান দিকে একটা ঋণের সুদ, ঠিক আছে, বাঁদিকে একটা ঋণের সুদ, ডান দিকে একটা ঋণের সুদ, দুটো সুদ সমান, শর্তানুসারে সমান আসবে, এরকম ভাবে অঙ্কগুলো, ঠিক আছে। সমীকরণ গঠন লাগবেই, সব জায়গায় লাগে, ঠিক আছে। এটা 2015-তে এসছে। আচ্ছা, 2015-তে এসছে। নেক্সট অঙ্ক হচ্ছে তোমাদের, নেক্সট অঙ্ক হচ্ছে গিয়ে দেখো, আর দেখো এই যে ডেটাগুলো সমস্ত কিছু লাল কালি দিয়েছি কিন্তু, কেন জানো? লাল কালি দিয়েছি একটাই কারণে, লাল কালি দিয়ে কি হবে, ডেটাগুলো সব নাম্বারগুলো সব কিছু চোখে ভাসবে, যে অঙ্ক কমন পেয়েছি কিনা অনেকটাই ক্লিয়ার হয়েছে যে লাল কালি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এটা সালে কত সালে এসছে? 15 সালে এসছে, হলো 2015, এই 2015 হলো। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখো 5 নম্বর অঙ্ক চলো, 5 নম্বর অঙ্ক চলো। আচ্ছা, কি বলছে? কোনো মূলধনের ওই বার্ষিক শতকরা সরল সুদে, সরি একই বার্ষিক শতকরা সরল সুদে 7 বছর সুদ আসলে 7100 টাকা এবং 4 বছরে সুদ আসলে মানে সুদে আসলে 6200 টাকা হলে মূলধন ও বার্ষিক সরল সুদের হার নির্ণয় করো। এটা হচ্ছে 2022-এ এসছে কিন্তু অঙ্কটা, 2022-এ এসছে, ঠিক আছে, 2022-এ, এই দেখো 2022, ঠিক আছে, 2022-এ এসছে, হলো। আচ্ছা, এর সাথে এই অঙ্কের মতো বইয়ের অঙ্ক আছে, একদম হুবহু অঙ্ক আছে বইয়ের কিন্তু, ঠিক আছে, বই কিন্তু হুবহু অঙ্ক আছে। কোনটা বলো তো? তোমাদের কোষে দেখি 13টা কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তার আরো দুটো অঙ্ক রয়েছে, সেটা হচ্ছে প্রয়োগের 25, প্রয়োগের 25 একই ধরনের অঙ্ক, সংখ্যা চেঞ্জ করা, আর প্রয়োগের 26 42 পেজে, ঠিক আছে, তোমাদের একই অঙ্ক, একই রকম অঙ্ক। আর কোষে দেখি 13, তাহলে 42 আর 46 পৃষ্ঠা বের করে দেখি, দেখা যাক একটুখানি কি আছে, তাই না? 42 আর 46 পৃষ্ঠা দেখি, 42-এর পৃষ্ঠাটা, 42 পেজ নাম্বার দেখি, দেখিয়ে দেখি প্রয়োগের কোথায় রয়েছে, 42 পেজ, 42 পেজ, 42 পেজ, এই যে দেখো পেজ নাম্বার হচ্ছে 42, 42, দেখেছো 42 পেজ। আচ্ছা 42 পেজে রয়েছে। এবার রয়েছে কত? 42 পেজে রয়েছে হচ্ছে গিয়ে কোন অঙ্কটা বলেছিলাম, এই যে এই অঙ্কটা 25 আর 26, দেখো দেখতে পাচ্ছ, এই যে 25 দাগেরটা একই রকম অঙ্ক, এই যে কোনো মূলধন বার্ষিক সরল শতকরা এই সুদের হারে 3 বছর এত টাকা এবং 5 বছর এত টাকা হলো, তাই এখানে সুদে মূল্য দেয়নি। তারপর একটা টাকা যদি রাখা যায় ব্যাংকে বা যে কোনো জায়গায় রাখবে, সুদে মূল্যই তো হবে এত টাকা, ঠিক আছে, এক সেম অঙ্ক। আবার নেক্সট হচ্ছে কি তারপরটা বললাম 26-এরটা দেখো, 26-এরটা 42 পেজে, 26-এরটা দেখো তাও একই অঙ্ক, 26-এরটা বিমল কিছু পরিমাণ টাকার একই শতকরা 3 বছর সববিন্দু মূল, সববিন্দু মানে সুদ আসলে 496 টাকা এবং 5 বছর সববিন্দু মূল 560 টাকা হলে ওই টাকার পরিমাণ, ওই টাকা, তার মানে মূলধন আর মূলধনটা আর শতকরা বার্ষিক সরল সুদের নির্ণয় করো, ঠিক আছে, নিজে করি। তাহলে তিনটে অঙ্ক পেলে এখান থেকে, বোঝা গেল। আর আরেকটা রয়েছে কোষে দেখি, যেটা বলছিলাম কোষে দেখি, চল কোষে দেখি কত রয়েছে দেখি একবার, কোষে দেখি, কোষে দেখি 13-তে বলছে, কোষে দেখি 13 46 নম্বর পেজ, চলো কোষে দেখি 13 46 নম্বর পেজ, 45, এই 46 পেজ, এই যে 46 পেজ, ঠিক আছে, ঠিক আছে 46 পেজ। আচ্ছা 46 কোনটা, 13টা, 13টা দেখো এখানে রয়েছে, দেখা যাচ্ছে 13টা, সরি 13টা দেখো কি বলছে, একদম হুবহু মিল, যেটা কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছর সুদ আসলে কত হয়েছে 7100 এবং 4 বছর সুদ আসলে 6200। তাহলে যে অঙ্কটা তোমার দেখেছো, তাহলে মূলধন বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি, তাহলে পুরো হুবহু এসছে, পুরো হুবহু এসছে কিন্তু, ঠিক আছে, কোষে দেখে দেখে এটা কত 2022 সালে যেটা এসছে, 2022 সালে যেটা এসছে এই অঙ্কটা, ঠিক আছে, পুরো বই থেকে তুলে দিয়েছে। দেখো এত ইম্পর্টেন্ট অঙ্কগুলো দিচ্ছে আর কি, ঠিক আছে, এগুলো তো আসার কথা এবং আসবেই কিন্তু, এটা মাথায় রেখে কিন্তু, ঠিক আছে। 5-এরটা, এবার চলো ছয়েরটা, ছয়েরটা কি বলেছে দেখি, গোবিন্দবাবু কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার পর 5 লাখ টাকা পেলেন, ওই টাকার কিছুটা ব্যাংকে আর বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন, প্রতি বছর সুদ বাবদ 33,600 টাকা পান। এই আমি বলে দিচ্ছি মানে কি, মানে হচ্ছে কি আমি বলে দিচ্ছি একটাই কারণে, এই অঙ্কের সাথে অন্য অঙ্ক মিল আছে কিন্তু সেই জন্য কিন্তু বলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে, এই কথা বলা, তারপর তোমরা তো স্ক্রিনশট নিলেই তো হয়েছে, কোনো ব্যাপার না, তাই না? আচ্ছা, ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার কত কত, 6 এবং 7.2% আর কি, তিনি কোথায় কত টাকা রেখেছিলেন। আচ্ছা, এই অঙ্কের সাথে কোনটা কোনটা মিল আছে সেটা দেখা যাক। কত সালে এসছে, ফার্স্ট হচ্ছে 2024 সালে এসছে, এটা বলে দিচ্ছি 2024-এ এসছে কিন্তু, ঠিক আছে, তোমাদের 25-এর আগে, এক বছর আগে, হ্যালো। আচ্ছা, এর সাথে মিল হচ্ছে কোনটা কোনটা, এই যে প্রয়োগের 27 আর কোষে দেখি 16, প্রয়োগের 27 আর কোষে দেখি 16, কত নম্বর পেজ, 42 আর হচ্ছে 47। চলো দেখা যাক একই অঙ্ক না, তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, এবার দেখে নাও 42 আর 47, 42 আর 47, 42 42 42 42 42, এই যে 42, 27-টা বলেছিলাম না, দেখো 42, পেজ নাম্বার 42, ঠিক আছে। আচ্ছা 27 দেখো, এই দেখো 27 দাগের অঙ্কটা পুরো হুবহু মিল, মানে সংখ্যা চেঞ্জ আর কি। এই যে সুধীরবাবু চাকরি থেকে অবসর নেওয়ার পরে এককালীন 6 লাখ টাকা এখানে দিয়েছে, তাই না? ওই টাকা তিনি আমরা ভাগ করে পোস্ট অফিসে ব্যাংকে আমানত করে রাখেন, আর সুদ পায় কত? সুদ 34,000 টাকা, মানে ডেটাগুলো চেঞ্জ আর কি, নাম্বারগুলো চেঞ্জ, ঠিক আছে। এই যে একই সেম অঙ্ক, তারপর সরল সুদের হার ওখানে ছিল এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, 6% 5% একই অঙ্ক। তাহলে এটা গেল, দেখা গেল আর একটা অঙ্ক কোনটা বলেছিলাম, প্রয়োগ করে এটা কোষে দেখি 16, কোষে দেখি 16 47 পেজ বের করি, কোষে দেখি 16 47 পেজ। দেখো দেখো এত খাটাখাটনি করা মানে একটাই উদ্দেশ্য হচ্ছে অঙ্কগুলো ইম্পর্টেন্ট কিনা সেটা দেখানোর জন্য কিন্তু, ঠিক আছে। সুতরাং একদম পুরো জোর দিয়ে করে রাখো কিন্তু, জোর দিয়ে করে রাখো। এই যে 47 পেজ, ঠিক আছে, পেজ নাম্বার কত? 47, ঠিক আছে, 47 পেজ দেখেছো, হলো 47 পেজ দেখেছো। দেখার পর 47 পেজে কোন অঙ্কটা বলেছিলাম, মানে একই রকম অঙ্ক, সেটা হচ্ছে এই যে 16টা, তাই না? 16টা বলেছিলাম না, দেখো এই 16, কোষে দেখি 16 47 পেজ, তাই না? এই যে 47 পেজ, কোষে দেখি 16 হলো। কি রয়েছে 16টা? এখানে 1 লাখ টাকা গল্প আছে, আর কিছুই না। এখানে হচ্ছে কত টাকা গল্প? 1 লাখ টাকা। ওখানে 5 লাখ টাকা, 6 লাখ টাকা, এখানে 1 লাখ টাকা। এই 16টা যে 1 লাখ টাকা, এই 1 লাখ টাকা পেলেন, এই 1 লাখ টাকা পেলেন, কিছুটা ব্যাংকে পোস্ট অফিসে জমা রাখেন, প্রতি বছর সুদ বাবদ 5,400 টাকা হয়, আর সরল সুদের হার বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে এটা মিলল হলো। তাহলে অঙ্ক কটা অলরেডি হলো? দেখো অঙ্ক হলো গিয়ে তোমাদের একবার রিভাইজ দিয়ে দিচ্ছি কোনটা কোনটা এবং কোনটা কোনটা ইম্পর্টেন্ট। আমি কিন্তু একটা ছোট্ট করে একটা কথা বলেছিলাম তোমাদের আগের ভিডিওতে, ঠিক আছে, যখন আমি সরল সুদ কষা বিবশ ইম্পর্টেন্ট বলেছিলাম সেই ভিডিওতে, ঠিক আছে, কোন কোনটা ইম্পর্টেন্ট আর কি, কোন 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 ধরনের অঙ্ক আসতে পারে ওই ভিডিওতে অবশ্যই দেখো কিন্তু, ঠিক আছে। আচ্ছা সেটা হচ্ছে কি, দেখো আগে 2010 থেকে 12 পর্যন্ত যে অঙ্কগুলো থাকবে না সেগুলো ভালোভাবে করবে কিন্তু, সরি 2010 থেকে 16 পর্যন্ত, 2010 থেকে 16 পর্যন্ত যে অঙ্কগুলো থাকবে সেগুলো ভালো করে করবে। তার মানে এটা 12 সাল আছে, ঠিক আছে, 12 সাল দিয়েছে, এই অঙ্কটা ভালো করে করবে। এর সাথে আরও তিনটে একই রকম অঙ্ক আছে, ঠিক আছে, প্রয়োগের 29, 30 আর কোষে দেখি 20, এই তিনটে ভালো করে করবে, হলো একই ধরনের অঙ্ক। আচ্ছা নেক্সট হচ্ছে কি তোমার দেখি, নেক্সট এইটা 13 সালে এসছে, এটা ভালো করে করবে। এটা তো সলভ না পাওয়া আমি ভিডিও দিয়ে দেবো, কোনো চিন্তা করার ব্যাপার নেই, ঠিক আছে। শুধু কমেন্ট জানাও, কমেন্ট জানাও কী কী তোমাদের লাগবে, কমেন্ট করছো না, ঠিক আছে, কমেন্ট না জানালে হবে স্যার এটা এটা লাগবে, এটা লাগবে করো, ঠিক আছে, ঠিক পছন্দ মতো ভিডিও দিয়ে দেবো, কোনো চিন্তা করার ব্যাপার নেই। আচ্ছা নেক্সট হচ্ছে দেখো, নেক্সট হচ্ছে এটা 13টা ইম্পর্টেন্ট, এই 13 সালে এসছে কিন্তু, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ। তারপর কোন সাল পর্যন্ত বলেছি? 16 সাল পর্যন্ত কিন্তু। আচ্ছা 14, এটা 14 সালে এসছে, 14 সাল ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা এবার হচ্ছে কি এটা 15 সালে এসছে, আবার এটা দেখলে এটা হচ্ছে 15 সালে এসছে, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা নেক্সট হচ্ছে দেখি, নেক্সট হচ্ছে আর 22 সাল, মানে 22 সাল, 22 সালে এই 22 সালে অঙ্কটা ইম্পর্টেন্ট, 22 পর্যন্ত অ্যাটলিস্ট করে রাখো, ঠিক আছে। এই 5টা অঙ্ক জোর দিয়ে করে রাখো, ঠিক আছে, হলো। আর তাহলে কটা অঙ্ক দিলাম? 5টা। এই 5টার আবার সমান একই রকম কোনটা কোনটা, এই যে প্রয়োগ, 25 26 13, আর লাস্ট অঙ্ক হচ্ছে এটা, ঠিক আছে? যেটা এতক্ষণ সব আলোচনা করানো সমস্ত কিছু বলে দেওয়া হলো। যা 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 স্ক্রিনশট নিয়েছে ভালো করেছো, এক জায়গায় হলো টুকে রাখো এক জায়গায়, বিভৎস অঙ্ক দিয়ে দিলাম, ঠিক আছে? যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেল যারা নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এরকম সাজেশন ভিত্তিক প্রশ্ন এবং এগুলো সলভ প্রতিটা ভিডিও যাবে কিন্তু, শুধু চ্যানেলে না জুড়ে কিন্তু তোমরা কিন্তু কোনো ভিডিও দেখতে পারবে না, ঠিক আছে? Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।